দু হাজার পঁচিশ সালে লাভ রিলেশনশিপ বা সম্পর্ক তৈরি করা খুবই কঠিন হয়ে গেছে। আর যে সম্পর্কগুলো তৈরি হচ্ছে, সেগুলো বেশিরভাগ সময় ভেঙে যাচ্ছে। এমনকি আগে থেকে চলতে থাকা সম্পর্কগুলো আজকাল এসে শেষ হয়ে যাচ্ছে। এটা বোঝার জন্য কোনো রিসার্চ পেপার পড়ার দরকার নেই, চারপাশে তাকালেই দেখা যায়, হ্যাঁ, এটা সত্যি। অনেকের নিজের কন্ডিশনও এমনই, যেখানে আট দশ বছরের লম্বা সম্পর্ক দু হাজার পঁচিশে এসে ভেঙে যাচ্ছে। আর আমি এ নিয়ে সত্যি মাঝে মাঝে ভাবি। আমার চোখে কিছু প্যাটার্ন ধরা পড়েছে যা সম্পর্কগুলোর উপর প্রচণ্ড প্রভাব ফেলছে। কেন প্রভাব ফেলছে, কিভাবে ফেলছে, এগুলো নিয়ে আমরা গভীরে আলোচনা করব। আপনারা কি ভাবেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। অটোমেটিক্যালি অনেক মানুষ আমার সাথে প্রাইভেট কথা বলেন, নিজেদের সিচুয়েশন শেয়ার করেন। তখন আমি সত্যি বুঝতে পারি যে সমস্যা তো হচ্ছে কোথাও না কোথাও এবং তা সিরিয়াস। আমার মতে কয়েকটা বড় সমস্যা আছে যা আজকের রিলেশনশিপগুলোকে প্রভাবিত করছে। যদি আপনার সম্পর্কেও এগুলো থাকে, তাহলে অবশ্যই সেই জায়গায় কাজ করার দরকার আছে। প্রথম সমস্যা হল অতিরিক্ত কানেক্টিভিটি। আগে একটা সময় ছিল যখন মেসেজের লিমিট ছিল, দিনে হয়তো একশো থেকে দেড়শোটার মতো মেসেজ করা যেত। সীমাবদ্ধতার কারণে কানেকশনও লিমিটেড ছিল। কিন্তু বর্তমানে কি হয়েছে? Unlimited message. আপনি যে কোনো সময়ে যত খুশি মেসেজ করতে পারেন, call unlimited, video call unlimited, কোনো বাধা নেই। ফলে কি হয় জানেন? মানুষ স্বাভাবিকভাবে পছন্দের জিনিসে অতিরিক্ত কাজ করে ফেলে। যেমন খাবার খুব পছন্দ হলে আমরা অতিরিক্ত খেয়ে ফেলি, যা শরীরের জন্য ভালো না। ঠিক তেমনই সম্পর্কেও যখন কারো সাথে সময় কাটানো ভালো লাগে, তখন আমরা সেটা অতিরিক্ত করতে শুরু করি। আর এই ওভার কানেক্টিভিটি সম্পর্কের জন্য ক্ষতিকারক হয়ে দাঁড়ায়। তাই যদি সত্যিই চান যে সম্পর্কটা টিকে থাকুক, তাহলে দিনে একটু গ্যাপ রাখা দরকার। ধরা যাক দুজনেই জব করেন, তাহলে সারাক্ষণ খেয়েছো, কি করছো, কোথায় আছো, এসব জিজ্ঞাসা করার দরকার নেই। হ্যাঁ, দিনের মাঝে একবার দশ থেকে পনেরো মিনিট কথা বললেই যথেষ্ট। এভাবে গ্যাপ রেখে অতিরিক্ত কানেক্টিভিটি এড়িয়ে চললেই সম্পর্ক অনেকটা স্বাস্থ্যকর থাকতে পারে। দিনের শুরুতে শুধু একটা দুটো ছোটখাটো মেসেজ, যেমন আজকের দিনটা কেমন কাটছে, সব ঠিকঠাক আছে তো, এগুলোই যথেষ্ট। তারপর সন্ধ্যায় যখন দুজনেই ফ্রি থাকেন, তখন আধা ঘন্টা বা চল্লিশ মিনিট সময় দিন আপনার রিলেশনশিপকে। তাহলেই হয়তো সম্পর্কটা ভালোভাবে চলতে পারবে।
কিন্তু আমি অনেক মানুষকে দেখেছি, বিশেষ করে টায়ার টু, টায়ার থ্রি সিটিগুলোতে বা গ্রামে। টায়ার ওয়ান সিটিগুলোর যেমন দিল্লি, মুম্বাই, কলকাতার মানুষজন এত ব্যস্ত থাকে, ছেলে হোক বা মেয়ে, সবাই কেরিয়ার গড়তে হাড় ভাঙা খাটুনি করে, দৌড়ঝাঁপে ডুবে থাকে। ফলে ওখানে অতটা সময় মেলে না।
কিন্তু ছোট শহর বা গ্রামে, যেগুলো এখনও টপ সিটি নয়, সেখানে মানুষের হাতে তুলনামূলকভাবে সময় বেশি থাকে, কারণ এখানে ততটা দৌড়ঝাঁপ নেই, প্রতিযোগিতা নেই। ফলে অনেকেই শুধু ভালোবাসা খোঁজেন আর সেই ভালোবাসার জন্য অতিরিক্ত সময় দিতে থাকেন। আমি এমন মানুষকেও দেখেছি যাদের ফোন সারাক্ষণ অন থাকে। হয়তো আপনি আট ঘন্টা ফোন অন রেখেছেন, কথা তেমন হচ্ছে না, কিন্তু তবুও শোনার চেষ্টা করছেন সে কার সাথে কথা বলছে, কোথায় যাচ্ছে, কি করছে। এমনকি ঘুমানোর সময়ও ফোন অন রেখে ঘুমাচ্ছেন। এভাবে সারা দিন ফোন অন রাখা, কন্টিনিউয়াসলি কানেক্টেড থাকা, এটা একটা সময়ের পর এসে রিলেশনশিপ কিলার হয়ে দাঁড়ায়। তাই যদি সত্যিই চান আপনার সম্পর্কটা লম্বা সময় ধরে টিকে থাকুক, তবে এই ভুলটা কখনোই করবেন না। দ্বিতীয় সমস্যা হল মানুষের অ্যাটেনশন স্প্যান কমে যাওয়া। আজকের দিনে মানুষের মনোযোগ খুবই স্বল্পমেয়াদী হয়ে গেছে। এখনকার রিলস বা শর্ট ভিডিওতে যদি তিন সেকেন্ডের মধ্যে ইন্টারেস্টিং কিছু না থাকে, মানুষ সঙ্গে সঙ্গে স্কিপ করে দেয়। এর প্রভাব সম্পর্কের ওপরও পড়ছে, কারণ সম্পর্কেও এখন অনেকেই কন্টিনিউয়াস ড্রামা, অ্যাকশন, কিছু না কিছু ইন্টারেস্টিং আশা করে। যদি কিছু না ঘটে, মনে হয় কিছু একটা গড়বড় আছে। অথচ বাস্তব হল, প্রত্যেক সম্পর্কের সব ফেজ ইন্টারেস্টিং হবে তা কখনোই সম্ভব নয়। অনেক সময় এমন ফেজ আসবে যখন কিচ্ছু ঘটবে না, না আনন্দ, না উত্তেজনা, না দুঃখ, শুধু একসাথে থাকা। এই নীরব একসাথে থাকাটাও সম্পর্কের একটা গুরুত্বপূর্ণ দিক। কিন্তু আজকের দিনে মানুষ কন্টিনিউয়াস এন্টারটেনমেন্টে অভ্যস্ত হয়ে পড়েছে। ফলে চার পাঁচ বছর ভালোভাবে চলা সম্পর্ক হঠাৎ এসে ভেঙে যাচ্ছে। আজকাল আরও এক নতুন সমস্যা হয়েছে, রেড ফ্ল্যাগ, গ্রিন ফ্ল্যাগ ইত্যাদি টার্মগুলো সোশ্যাল মিডিয়ার শর্ট ভিডিওতে খুব ভাইরাল হয়েছে। যদিও কিছু টক্সিক প্যাটার্ন বোঝার জন্য এগুলো কাজে আসে, কিন্তু সমস্যা হলো মানুষ এগুলোকে অতি সাধারণভাবে নিতে শুরু করেছে। শর্ট ভিডিও দেখে কয়েক সেকেন্ডেই সিদ্ধান্ত নিয়ে ফেলছে, অথচ আসল সম্পর্কের গভীরতা বোঝা হচ্ছে না। সব মিলিয়ে এই অতিরিক্ত কানেক্টিভিটি, কমে যাওয়া অ্যাটেনশন স্প্যান বা মনোযোগের সময়কাল আর কন্টিনিউয়াস এন্টারটেনমেন্টের অভ্যেস, এসবই আজকের দিনে রিলেশনশিপের সবচেয়ে বড় কিলার হয়ে উঠেছে।
আজকাল মানুষ খুব তাড়াতাড়ি ইনফরমেশন নিতে চায়, আর এই অর্ধেক ইনফরমেশন নিয়েই তারা সামনের মানুষকে প্রেডিক্ট করে ফেলে। এর ফলে কি হয় জানেন? ভুল ডিসিশন নেয়, আর সেই ভুল ডিসিশনের প্রভাব পড়ে তাদের পুরো জীবনে। কারণ মানুষের অ্যাটেনশন টাইম এখন অনেক কমে গেছে। তারা এখন নিজের পার্টনারের থেকেও এন্টারটেইনমেন্ট আশা করছে। আমাকে খুশি করো, আমাকে এন্টারটেইন করো। যদি পার্টনার সেটা করছে তাহলে ভালো, না করলে এই সম্পর্ক ঠিক নেই। অথচ হয়তো দুজনেরই কম্প্যাটিবিলিটি বা মনের মিলন আসলেই ভালো ছিল।
আজকাল মনে হচ্ছে প্রতিটি কাপল যেন এক ধরনের দৌড়ে নেমেছে। আমি অনেক মানুষকে দেখেছি যারা ভিডিওতে কমেন্ট করেন, তাদের মূল সমস্যা হচ্ছে তারা পার্টনারের মধ্যে পারফেক্ট মানুষ খুঁজছেন, আর পার্টনারও তাদের মধ্যে পারফেকশন খুঁজছে। এই পারফেকশনের খোঁজে, বেস্ট পাওয়ার খোঁজে তারা অনেক সময় বেটারকেই হারিয়ে ফেলছেন। তৃতীয় কারণ, যা আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে, সেটা হলো দীর্ঘ সময় ধরে বিয়ে ছাড়াই সম্পর্ক চালানো। এর ফলে একটা সময় এসে সম্পর্ক বোরিং হয়ে যায়, আর তখনই অনেকেই ব্রেকআপ করে ফেলে। আমি বলছি না এটা ভুল কিছু, কিন্তু বাস্তব হলো এটাই আজকের দিনে ব্রেকআপের সবচেয়ে বড় কারণগুলোর একটি। আগে কি হতো? সাধারণত কলেজ লাইফে প্রথম বর্ষে কারো সাথে পরিচয়, দ্বিতীয় বর্ষে সম্পর্ক, তৃতীয় বর্ষে কলেজ শেষ, তারপর চাকরি। চাকরির এক দেড় বছরের মধ্যেই বাড়িতে বিয়ের আলোচনা শুরু হয়ে যেত, আর পঁচিশ ছাব্বিশ বছর বয়সে বিয়েও হয়ে যেত। এখন কি হচ্ছে? বিয়ের বয়স আঠাশ ত্রিশে পৌঁছে গেছে, অথচ সম্পর্ক শুরু হচ্ছে আরও কম বয়সে, পনেরো ষোলো বছর বয়সেই, অষ্টম নবম বা একাদশ দ্বাদশ ক্লাস থেকেই। ফলে কি হয়? ক্লাস নাইন টেনে বা ইলেভেন টুয়েলভে সম্পর্ক হলো, এক দেড় বছর খুব উত্তেজনা, ভালোবাসা সব হলো। কলেজে ঢোকার পর থেকেই ক্যারিয়ার নিয়ে অনিশ্চয়তা শুরু হলো, কোন দিকে যাব, কি করব ইত্যাদি। তখনই সম্পর্কটা ঝুলে যায়। ফলে অ্যাটাচমেন্ট তৈরি হলেও সেটা অনিশ্চিত হয়ে যায়। না নিজের ক্যারিয়ার গড়তে পারছ, না পার্টনার পারছে। এখনকার ইউনিভার্সিটি লাইফেও একই সমস্যা। কলেজে সম্পর্ক শুরু হয়, কিন্তু কলেজ শেষ হতেই লং ডিস্টেন্স হয়ে যায়। চাকরির জন্য একে অপরের থেকে আলাদা। তেইশ চব্বিশ বছরে জব পাওয়া গেল, তারপর আঠাশ ত্রিশ পর্যন্ত বিয়ে হচ্ছে না। এই পাঁচ ছয় বছর ধরে সম্পর্কের মধ্যে কোনো নতুন কিছু থাকছে না। কিছু লুক ফরওয়ার্ড না থাকায় মানুষ বোর ফিল করছে। তখনই তারা অন্য কোথাও আকর্ষণ খুঁজতে যায়। নতুন কাউকে পেয়ে মনে হয়, ওহ, এই তো আসল উত্তেজনা। কিন্তু ছ মাস এক বছরের মধ্যে সেই সম্পর্ক বোরিং হয়ে যায়। আবার তারা নতুন সম্পর্ক খুঁজতে থাকেন। ফলে যখন বিয়ের বয়স আসে, তখনও তারা স্টেবল জায়গায় দাঁড়াতে পারে না। কারণ স্টেবিলিটি, একা থাকা, নিজের সাথে থাকা, এসবের প্রতি ভেতরে ভেতরে একটা ভয় তৈরি হয়ে গেছে। তারা সবসময় এক্সাইটমেন্ট খোঁজে, শান্তভাবে বসে থাকতে পারেও না। আজ যদি কাউকে বলো চুপচাপ বসো, ফোন সাইডে রেখে দাও, অনেকেই সেটা করতে পারে না। প্রতি পাঁচ মিনিটে ফোন চেক করার অভ্যেস হয়ে গেছে, আর এই অভ্যেস সম্পর্কেও ভয়ঙ্কর প্রভাব ফেলছে। তাহলে এর সমাধান কি? প্রথমত, আপনাকে আর আপনার পার্টনারকে বোরিং হওয়ার অভ্যেস করতে হবে। বোরিং জিনিস মানেই সেটা স্টেবল। যেমন মেডিটেশন, প্রার্থনা, বই পড়া, এসব বোরিং লাগতে পারে, কিন্তু এগুলোই আসলে স্টেবিলিটি আনে।
দ্বিতীয়ত, সম্পর্কের মধ্যে দুজনকেই কিছু লুক ফরওয়ার্ড রাখতে হবে। সেটা হতে পারে ক্যারিয়ার, স্বাস্থ্য, বিয়ে, সন্তান, যে কোনো লক্ষ্য। এমন কিছু থাকতে হবে যেটা নিয়ে দুজন মিলে কাজ করতে পারবে, প্রতিদিন কথা বলতে পারবে, যেখানে নিজেদের গ্রোথ মাপতে পারবে। যদি এগুলো না থাকে, তাহলে সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় না। আজ আমি শুধু প্রবলেমগুলো তুলে ধরার চেষ্টা করলাম। আপনাদেরও যদি মনে হয় এসব সত্যিই হচ্ছে, তাহলে কমেন্টে জানাবেন। পরের কোনো ভিডিওতে এর পার্ট টু নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন। ধন্যবাদ।